ইষ্টপ্রাণ গুরু ভাইদেরকে আমার রানন্ত জয়গুরু। আমার এই চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। Thank you.
যা যা বলেছি তা তোমরা করলে না। বিশেষ জোর দিয়ে যা বলেছি, বিশেষ শৈথিল্যের সাথে সেগুলিকে অবজ্ঞা করেছ। এই উর্জি উদ্যমহারা শ্রদ্ধা ও নিষ্ঠাহারা সাত্বত জীবন নিয়ে একটা ভক্ত অভিনিবেশী অনুচলনে নিথর উচ্ছল তৃপ্তি নিয়ে বসে আছো। বেশ দিন কাটছে। এটা কিন্তু তোমাদের পক্ষে, ভারতের পক্ষে, ভারত কেন পৃথিবীর পক্ষে সাংঘাতিক সংঘাত সৃষ্টি করছে। শৈথিল্য পরিভৃত অপটু জীবন নিয়ে সবার কাছে অপটু যাজনে যে বোধনা সৃষ্টি করছ, যে কৃতি অনুচলনের উদাহরণ দিয়ে চলেছ, তাতে কিছুদিন পরে তোমরা আর তোমরা থাকবে কিনা সন্দেহ। উদ্ভ্রান্ত বিধি উল্লঙ্ঘনী অনুচলন বিপাক সৃষ্টি করে তোলে। সমাজ, পরিবেশ ও শাসন সংস্থা সবই সাতনদীপ্ত পরিভৃতির সহিত কুৎসিতেরই যাত্রী হয়ে চলে থাকে দৈনন্দিন জীবনে। তাই বলি, এখনো আসো, এখনো উঠে দাঁড়াও, এখনো করো, এখনো চলো। ওই সাত্বত অমৃত পথ তোমাদের অন্তরেই অভিদীপ্ত হয়ে রয়েছে। উচ্ছল অগ্রগতিতে সেই দিকেই এগিয়ে চলো। নিজে বাঁচো, অন্যকে বাঁচাও, ভবিষ্যৎকে স্বর্ণপ্রসূ করে তোলো। নইলে অন্ধতমসা ঘন ঘটাচ্ছন্ন হয়ে উঠবে। জাহান্নমের অট্টহাসি কাউকে অবদলিত করতে ছাড়বে না কিন্তু। চর্যাসূক্ত গ্রন্থ থেকে পাঠ করলাম শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত বাণী। একটা চরম সামাজিক অবক্ষয়ের মধ্য দিয়ে চলেছি আমরা। শ্রী শ্রী ঠাকুরের বলা সেই শিউরে ওঠা কথা, মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব নয়। সেই অবস্থার প্রকাশ আমরা দেখছি সমাজে। মনস্তাত্ত্বিক থেকে সমাজতাত্ত্বিক সকলেই চিন্তিত, কিন্তু পাচ্ছেন না কোনো সমাধান। অভ্যাস, ব্যবহার, আত্মনিয়ন্ত্রণ সব ক্ষেত্রেই এক।